Hello friends, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের ভালোবাসায় ও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা। তাহলে শুরু করি। এখানে নিয়েছি আমি গরুর মাংস, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, মশলা বাটা, আদা বাটা, গরম মশলা বাটা, খাল, তেজপাতা, এলাচ, লং, আমি যা যা লাগে মাংসের জন্য নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ফ্রাই প্যানের পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। দেখো তোমরা আমি কিভাবে ভেজে নেই। আমি এগুলো সুন্দরভাবে ভেজে নেব, একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। তোমরাও চেষ্টা করবে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে। দেখো আমি ভেজে নেওয়ার পর সব মশলা দিয়ে দিয়েছি। এখানে যা যা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলোকে আমি আরও সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না এগুলো থেকে কাঁচা গন্ধ বের হয়ে যায়। দিয়ে দিলাম এখানে গরম মশলা বাটাগুলো। এগুলো একটু পরে দিলে সেন্ট ভালো থাকে। এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। সাথেই থাকো, আমি দেখো কিভাবে ভেজে নিই। হ্যাঁ, আমার মোটামুটি ভাজা শেষ। দেখো আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে যাতে লেগে না যায় আমি আবার সুন্দরভাবে ভেজে নেব। দেখো হ্যাঁ, আমার সুন্দরভাবে ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে গরুর মাংসগুলো দিয়ে দেব। দেখো আমি ভেজে নিয়েছি কিভাবে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই পর্যায়ে এসে গরুর মাংসগুলো আমি দিয়ে দেব। আমি সবটুকু গরুর মাংস এখানে দিয়ে একটু নেড়েচেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। হ্যাঁ, আমার মেশানো শেষ হলো। দেখো আমি কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ঢেকে দেব, ঢেকে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দেখো আমি ওগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ অনেক সময় লাগবে, অতটুকু সময় আমার কাছে ছিল না। এজন্য আমি ওগুলোকে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। তোমরা যদি সময় কম থাকে তাহলে প্রেশার কুকারে দিয়ে দিবে, কষিয়ে নিলে ওগুলো খেতে খুব মজা হয়। দেখো আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিলাম। তোমরাও চেষ্টা করবে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দেওয়ার জন্য, তাহলে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি প্রেশার কুকারটা ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য এখানে সিটি দিয়ে নিব। পাঁচটা পাঁচটা সিটি দিয়ে নেওয়ার পর দেখো আমি জিরার ফাঁকি করেছিলাম, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। রান্না করার শেষে জিরার ফাঁকি দিলে গ্রানটা অনেক সুন্দর আসে, তোমরা দিয়ে দেখো খুব ভালো লাগবে। দেখো আমার মাংস হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে বেড়ে নিব। দেখো আমার রান্না রেডি, কত সুন্দর হয়েছে না, খেতেও ভীষণ ভালো হয়েছে। তোমরাও প্লিজ একবার হলেও ট্রাই করে দেখো, দেখবে কতটা মজা হয় এভাবে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিলে। ডাইরেক্টলি প্রেশার কুকারে দিলে কিন্তু ভালো হয় না। ওকে, আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো।